ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের দুপুর দুটোর লাইভ শুরু হচ্ছে। আজ আমরা সবাই মঞ্চে এসে উপস্থিত হয়েছি আমাদের মূল দাবি জানাতে। আজকে আমাদের অবস্থান বিক্ষোভের একশো তেতাল্লিশতম দিন। রোজই আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, আমাদের দাবি আদায়ের জন্য এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। আমাদের মূল দাবি কলকাতা গেজেটের রুল এইট থ্রি বি মেনে সীট আপডেট করে অল টেট পাস স্টুডেন্টদের চাকরি। এই দাবিতে হাজার তেতাল্লিশতম দিনেও আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও, শুধু গরম কেন, রোদ, শুধু গরম বলবো না, রোদও বলবো না, আমরা অনেক প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়েও আমরা এই মঞ্চে বসে থাকি আমাদের দাবি আদায়ের জন্য। হুম, স্লোগান দাও।
নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই দাবি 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 মোদের একটাই, এই দাবি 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 মোদের একটাই, এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই এগারো বছরের বঞ্চনা মানছি না, মানবো না। এই এগারো বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক, এই এগারো বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক। এই কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো, এই কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো, এই নিয়োগ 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 চাই, এই দাবি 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 মোদের একটাই, এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি, এই এগারো বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক, এই কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই,
মেনে চলো, মেনে চলো। মেনে চলো, মেনে চলো। আপডেট সিটের নিয়োগ চাই। বাক্সের চাবি, বাক্সের চাবি। ঠিক ঠিক ঠিক। মেনে চলো, মেনে চলো। লড়াই করেই চাকরি চাই। লড়াই করেই চাকরি চাই।
রাস্তার লড়াই একশো তেতাল্লিশ দিন হয়ে গেল, সরি হাজার হ্যাঁ বলো না, রাস্তার লড়াইয়ে হাজার তেতাল্লিশ দিন হয়ে গেল।
হাজার তেতাল্লিশ।
তো এই হাজার তেতাল্লিশ দিনে এসেও কি আশাবাদী হতে পারছেন? কি মনে হচ্ছে, দাবিটা কি পূরণ হবে?
এখনো আমরা আশা রাখছি যে আমাদের যে মা মাটি মানুষের সরকার, মমতাময়ী মা, আমাদের মুখ্যমন্ত্রী, তার কাছে আমাদের যে দাবিটা উপস্থাপন করা হয়েছে, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেওয়া হয়েছে, সব জায়গা থেকেই আমাদেরকে বলা হয়েছে যে দেখা হবে। যাই হোক, আমরা এই হাজার তেতাল্লিশ দিনে এসেও আমরা আশা করছি যে আমাদের মানবিক মানবদরদী মুখ্যমন্ত্রী মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিকে তাকাবেন এবং আমাদের যে সিট আপডেটের ব্যাপারটা আছে সেটা সিটটা আপডেট করে যে সমস্ত সিটে এখনো এখনো পড়ে আছে ভ্যাকেন্সি এখনো পুরো ফিল ফুলফিল হয়নি সিটগুলো, সেই সিটগুলোতে অতি অবশ্যই নিশ্চয়ই আমাদের ইন্টারভিউতে ডাকবেন এবং আমাদের নিয়োগ দেবেন।
সিট ফিল আপ হয়নি, হ্যাঁ। একদম। লড়াই করতে করতে বয়স প্রায় শেষের গোড়ায়, কি মনে হয় এই চাকরি পাওয়া যাবে?
একদম। হ্যাঁ, আমরা তো আশাবাদী, দিদির কাছে আমরা আশা রাখছি। জীবন থেকে তো এগারোটা এগারোটা বছর বেরিয়ে গেল, বহু লোকের বয়স চলে গেছে, বহু লোকের পড়াশোনা করার সেই এন্থু নেই।
হুম হুম হুম
জীবন থেকে মানে প্রচুর সমস্যা নিয়ে মানুষ এখানে আজকে আসছে। আর কতভাবে সরকারকে বললে, কমিশনকে বললে তারা বুঝবে আমরা বলতে পারছি না। কোন ভাষায় বললে তারা যে বুঝবে সেটা আমরা বুঝতে পারছি না। তবু আমরা আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে যত দ্রুত সম্ভব আমাদের এই দুঃখ দশ দুর্দশা থেকে মুক্তি দিয়ে, যত দ্রুত সম্ভব আমাদের ইন্টারভিউ নিয়ে এই জীবনের যন্ত্রণাদায়ক অধ্যায় থেকে আমাদের মুক্তি দিন। জীবনের যে কটা দিন আছে আর মানে জীবনের তো অর্ধেক শেষ, অর্ধেকের বেশি অনেকে শেষ হয়ে গেছে, যে কটা দিন অন্তত আমাদের আছে, অন্তত আমাদের একটা স্বীকৃতি দিয়ে, একটা আমাদের উপযুক্ত যোগ্যতার আমাদের মর্যাদা দিয়ে আমাদের দ্রুত ইন্টারভিউ নিয়োগ দিন।
হ্যাঁ
আমরা আর পারছি না যন্ত্রণা সহ্য করতে।
হুম
মাননীয় কাছে আমাদের আবেদন, যত দ্রুত সম্ভব আমাদের এই সমস্যার সমাধান করে আমাদেরকে মুক্তি দিন, এটাই আবেদন।
হুম।
নিয়োগ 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 চাই, দাবি
নিয়োগ চাই।
এই দাবি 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 দাবি
দাবি দাবি দাবি দাবি মোদের একটাই,
নিয়োগ চাই।
কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো।
পরীক্ষা দেওয়ার বয়স চলে গেছে, জীবনের অর্ধেকটা সময় চলে গেছে।
ইন্টারভিউ এর পনেরো দিন আগে ঠিক যত আছে
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের একটাই দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এসএসসির কাছে, যে রুল এইট থ্রি বি মেনে আপনারা সিটটা আপডেট করে অল টেট পাস ট্রেন্ডের নিয়োগটা করুন।
নিয়োগ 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 চাই, দাবি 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 মোদের একটাই, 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 দাবি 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 মোদের একটাই।
আর আমাদের পরীক্ষা দেওয়ার বয়স নেই, আমরা আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ চাই।